অ্যাপেল বিশ্বজুড়ে নন্দিত একটি নাম, বিশেষ করে তার ব্র্যান্ড ভ্যালু, তার সিকিউরিটি এবং তার যে এক্সপেরিয়েন্স, বিশেষ করে ওএস এক্সপেরিয়েন্স, তার যে চিপসেট, এটি অত্যন্ত চমৎকার পারফরমেন্স করে এবং বলা যায় অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোন স্মার্টফোনকে দুইটিভাবে বিভক্ত করা যায় বর্তমান এই আইফোনের কারণে। আমরা আইফোনের যে ভার্সনটি এখন নিয়ে কথা বলবো সেটি iphone 16। এটি একটি বেসিক ভার্সন। এর iPhone 16 প্লাস রয়েছে, 16 প্রো রয়েছে এবং 16 প্রো ম্যাক্স রয়েছে। এই ফোনটি আমি বেশ কিছুদিন আগেই কিনেছিলাম আমার পরিবারের জন্য এবং আমি যখন এটি এক্সচেঞ্জ করতে আসি তখন একটি ভিডিও করার কথা মনে পড়লো, তাই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। বক্সে রয়েছে আপনি কেবল এবং একটি সিম রিজেকশন পিন আর স্মার্টফোন, এর বাইরে আর তেমন কিছু নেই। ফোনটির ওয়েট 170 গ্রাম এবং এই ফোনটিতে 3561 mAh battery ব্যবহার করা হয়েছে এবং 25 ওয়াটের এটি ওয়্যার চার্জিং সাপোর্ট করে এবং এটি ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট করে। এই ফোনটির বডি হিসেবে আপনারা টাইটানিয়ামের বডি পাবেন এবং বডিতে একটি ক্যামেরা শাটার বাটন যুক্ত করা হয়েছে। এবার পাশাপাশি আগে যে মিউট সুইচটা ছিল সেই জায়গাতে এবার অ্যাকশন বাটনটি দেওয়া হয়েছে। ফোনটিতে ডুয়েল স্টোরেজ স্পিকার সাপোর্ট করে এবং ফোনটির ডিসপ্লে হিসেবে যদি আমরা দেখি তাহলে এখানে পাবো 6.1 ইঞ্চির একটি ডিসপ্লে। ডিসপ্লেটি হচ্ছে সুপার রেটিনা XDR OLED display এবং ডলবি ভার্সন। এখানে যে এদের ব্রাইটনেসটা দেওয়া হয়েছে পিক্স, সেটি হচ্ছে 2000 নিট পর্যন্ত সাপোর্ট করে। ফোনটির 1.5K রেজুলেশনের সাথে আসে এবং এর ডিসপ্লেতে আপনি যে প্রোটেকশনগুলো পাচ্ছেন সেটি সিরামিক শেল্টার একটি প্রোটেকশন। এটি গতবারে 15-এর চেয়ে 2x বেশি প্রোটেকশন দেবে বলে তারা দাবি করছে। ফোনটির পিছনে দুইটি ক্যামেরা রয়েছে, একটি 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 12 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা এবং ফোনটির সামনে রয়েছে 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আপনারা পিছনের ক্যামেরা দিয়ে 4K 30 FPS এবং 60 FPS video shoot করতে পারবেন। পাশাপাশি সামনের ক্যামেরা দিয়ে 4K 60 FPS video shoot করতে পারবেন। আপনারা যারা ব্লগ করেন, বিশেষ করে যারা ওয়েল স্টেবল ভিডিও চান, তাদের কাছে আমি বলবো আইফোনের বিকল্প কিছুই হতে পারে না। আইফোনের ভিডিও অত্যন্ত চমৎকার। এর পাশাপাশি এই ফোনটিতে যে পিকচার কোয়ালিটি সেটি অত্যন্ত চমৎকার। বিশেষ করে আপনারা 2x মোডে পোর্ট্রেট নিতে পারবেন এবং আইফোনের পোর্ট্রেট বরাবরই অন্য যে কোনো ফোনের চেয়ে সেরা হয়। এবং আপনারা এই ফোনে ছবি তোলার পর বেশ কিছু ছবির ব্যাকগ্রাউন্ড বা কালার চেঞ্জ করতে পারবেন। এর জন্য আলাদা করেই তারা বেশ কিছু কালার এখানে দিয়ে দিয়েছে। এর পাশাপাশি আপনারা যেন পার্সোনালি চেঞ্জ করতে পারেন সেজন্য একটি ডেডিকেটেড কালার ফাংশনিং ব্যবস্থা করা রয়েছে। এর পাশাপাশি আপনারা ফোনটিতে IP68 water and dust রেজিস্ট্যান্সের protection পাচ্ছেন এবং ফোনটিতে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে অ্যাপেল A18 3 nanometre architecture প্রোডাক্টটি বিল্ড করা একটি প্রসেসর এবং এটা বলা যায় যে বেস ভেরিয়েন্ট এবং এই যে প্রোম্যাক্স ভেরিয়েন্টের সাথে তেমন কোনো পার্থক্য নেই। প্রোম্যাক্সের শুধু প্রো ভার্সনটা ব্যবহার করা হয়েছে আর বেস ভেরিয়েন্টে অ্যাপেল A18টা ব্যবহার করা হয়েছে। iOS 18-এর সাথে এই ফোনটি আসে। এটি বাংলাদেশের বাজারে বসুন্ধরা সিটির Cell Tech BD তে আপনারা পাবেন। তারা স্মার্টফোন এবং আইফোন সবই রিজনেবল প্রাইসে বিক্রি করে। এই ছিল iPhone 16 Based Variant 256 GB ভার্সনের ফোনটি।